গাজীপুরের জন্য special offer, iPhone 16e, 100% battery health, মাত্র 53,000 টাকায়, দুইবার চার্জ দেয়া। এই জাতীয় ফোন এখানে অনেকগুলো আছে যেগুলার প্রাইস এমন হবে যে এখনই বুক করা লাগবে, কালকে শপে এসে নিতে পারবেন না। এই জন্যে সম্ভব হলে এখনই বুক করে ফেলুন। iPhone 16e, 100% battery health, দুইবার চার্জ দেওয়া, এই ফোনটা মাত্র 53,000 টাকা, সাথে আবার এয়ারপডস প্রো সেকেন্ড জেনও ফ্রি আছে। এখানে যেই কয়টা ফোন আছে সবগুলোর সাথেই সেকেন্ড জেন ফ্রি আছে এটা, বাট প্রাইস কিন্তু বাংলাদেশে সব থেকে কমে হবে ইনশাল্লাহ। এটা এখানে একটু স্ক্র্যাচ আছে, হ্যাঁ, এই জায়গাটায় হালকা স্ক্র্যাচ আছে, যার কারণে এটা আমরা মাত্র 53,000 টাকায় দিছি, দুইবার চার্জ করার আইফোন 16e। Regularly আপনার সেল হয় 57-58-তে সেল হয়, সাথে আবার এয়ারপডস প্রো ফ্রি আছে। এবং আইফোন 11 সম্ভবত এর থেকে কমে আমরা এর আগে কখনোই সেল করি নাই, মাত্র 25,500 টাকায়, সাথে AirPods pro second gen free আছে। এই অফারটা শুধুমাত্র গাজীপুরবাসীর জন্য। এবং কয়জন পাবেন? ছয়জন পাবেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই ছয়টা ফোন পাবেন 25,500 টাকায়। এই ছয়টা বুক হওয়ার পরে রেগুলার যত প্রাইস হবে সবগুলাই 28-এর উপরে নিতে হবে। এই জন্যে সম্ভব হলে এখনই এই ছয়টা বুক করে নেন, সাথে AirPods pro second gen free পাবেন। ব্যাটারি হেলথ এগুলার পাবেন আপনি 86 থেকে 90-র আশেপাশে। তবে এই ফোনগুলা সবগুলা যে জেনুইন সেটার কথা বলতেছি না, কারণ অনেক আগের ফোন, বুস্ট থাকতে পারে, এটা একটু দেখে শুনে যাচাই করে নেবেন ইনশাল্লাহ। এরপরে আইফোন 12, আইফোন 12ও আমরা ছয় জনকেই দিব। 128 জিবি আমরা দিব 64 জিবির দামে মাত্র 30,500 টাকায়, সাথে AirPods pro second gen free আছে। ছয় জন নিতে পারবেন 30,500 টাকায় এবং বাকি যারা আসবেন প্রত্যেকের জন্যই থাকবে আমাদের রেগুলার প্রাইস 33,000 টাকা। যাই হোক, এই ছয়জন আগে আগে বুক করে নিয়েন, আজকের মধ্যে বুক করে নিয়েন, তাইলে এই ছয়জন নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের বুক করার যে সিস্টেম, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে পেমেন্ট করে বুক করবেন। আমরা একদম ভিডিওতেই নাম্বারটা দিয়ে দিব। আর আমাদের গাজীপুর ব্রাঞ্চে সরাসরি এসে প্রোডাক্টগুলো নেওয়া লাগবে, কোনোভাবেই অনলাইনে আমরা ডেলিভারি দিব না, এটা একদম ক্লিয়ার। অনলাইনে কোনোভাবেই ডেলিভারি দিব না, আমাদের শপে এসে উদ্বোধনের দিন নিতে হবে। আমাদের উদ্বোধনের দিন কি? আগামীকালের পর দিন বুধবার, মানে 19 নভেম্বর 2025 বুধবারে আমরা উদ্বোধন করতেছি গাজীপুরে। এই জন্যই এই স্পেশাল অফারটা, ছয়জন পাবেন আইফোন 12 মাত্র 30,500 টাকায়, সাথে AirPods pro second gen free আছে। এরপরে আইফোন 14, আইফোন 14 256 জিবি আমাদের কাছে রেগুলার সেল 52,000 টাকায়, বাট আগামীকাল এই চারজন চারটা ইউনিট পাবেন, সাথে এয়ারপডস প্রো সেকেন্ড জেন পাবেন মাত্র 47,000 টাকায়। আইফোন 14 যেগুলোর ব্যাটারি হেলথ থাকবে 83, 84, এরকম ব্যাটারি হেলথ থাকবে। এই চারটা ইউনিট পাবেন এয়ারপডস প্রো সেকেন্ড জেন সহ মাত্র 47,000 টাকায়, মানে 128 জিবির দামে 256 GB USA version. এরপরে iPhone 14 Pro 256 GB চারজনকে আমরা দিতে পারবো। এখানে ব্যাটারি হেলথ আছে 80, 82, 82, 83, এই চারটা ইউনিট নিতে পারবেন। 80 ব্যাটারি হেলথ আমরা দিব মাত্র 65,000 টাকায়, 256 জিবি, মানে 128 জিবির দামে iPhone 14 Pro 256 GB পাবেন এবং 82, 83 পাবেন 66,000 টাকায়। আগামীকাল, সরি, আমাদের গাজীপুর ব্রাঞ্চ ওপেনিং এর জন্য সাথে এয়ারপডস প্রো সেকেন্ড জেনও ফ্রি আসতেছে। রেগুলারলি কিন্তু প্রাইস অনেক উপরে থাকে, যেখানে আমরা 65,000 টাকায় iPhone 14 Pro 256 GB দিতেছি। এটা শুধু চারজন পাবেন, পরবর্তী জন রেগুলার প্রাইসে নিতে হবে। এবং 13 প্রো পাবেন চারজন আমাদের কাছ থেকে। এই চারজনও ব্যাটারি হেলথ নিতে পারবেন 81, 82, 80, 82, মানে জেনুইন ব্যাটারি হেলথ নিয়ে কাজ করার চেষ্টা করতেছি। সাথে AirPods Pro second gen free থাকবে। এই চারটা ইউনিট পাবেন মাত্র 53,000 টাকায়। এটা শুধুমাত্র যারা অনলাইনে আগে বুক করবেন তাদের জন্যই এই অফারটা থাকবে। শপে এসে নিতে গেলে আমাদের যে রেগুলার প্রাইস একটু পরে আসতেছে, ওখানের প্রাইস দেখে আসতে পারেন ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে কিছু একদম ধামাকা প্রাইস আছে, যেমন ধরেন iPhone 16 Pro Max Singapore version, 99% battery health। এই ফোনটা আমরা দিব মাত্র 1,16,000 টাকায়, সাথে AirPods Pro second gen free আছে। এটা সব দিকেই ফ্রেশ আছে, সম্ভবত ফ্রেমের কোনো একটা দিক থেকে আমি খুঁজে পাই কিনা, হ্যাঁ, এই যে এই যে এই যে এই জায়গাটায় হালকা একটু, এটা কি কাভার স্ক্র্যাচ না কি স্ক্র্যাচ জানি না, একটু স্ক্র্যাচ আছে এখানে শুধু, এছাড়া totally full fresh condition, Singapore version। এটা রেগুলার ইজিলি সেল হবে 1,30,000 টাকায়, তবে আমরা মাত্র 1,16,000 টাকায় প্রাইস করছি গাজীপুরের ওপেনিংটাকে সুন্দর করার জন্য। সাথে AirPods Pro second gen free থাকতেছে, এটা শুধুমাত্র গাজীপুরের জন্যই। গাজীপুর থেকে এসে সরাসরি নিতে হবে, কোনোভাবেই অনলাইনে আমরা দিব না। এরপরে আমাদের কাছে আইফোন 15 প্রো ম্যাক্স একটা আছে, এটা 86% ব্যাটারি হেলথ, মাত্র 92,000 টাকায়, full fresh condition, USA version, সাথে AirPods Pro second gen free আছে। এরপরে আমাদের কাছে iPhone 15 Pro Max 90% battery health একটা আছে, এটা পাবেন মাত্র 97,000 টাকায়, ফুল বক্স সহ, সাথে AirPods Pro second gen free আছে। এটাও USA version, 100% battery হেলথের 16 প্রো ম্যাক্স একটা আছে, এটা 256 জিবি, এটা ইউএসএ ভার্সন। 100% ব্যাটারি হেলথের ফোনগুলো 1 লাখ 30-35-এ সেল হইতেছে। 16 Pro Max totally brand new condition, মাত্র 66 বার চার্জ দেওয়া হয়েছে, তার মানে এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা 1,30-35 হাজার টাকার ফোনটাকে আমরা দিতেছি মাত্র 1,23,000 টাকায়, সাথে AirPods Pro second gen free আছে। এটা একটা ইউনিট একজন নিতে পারবেন এবং আজকে বুক করলেই কেবল নিতে পারবেন, পরবর্তীতে আর নাও পাইতে পারেন, মানে সরাসরি শপে এসে যে নেবেন তখন হয়তো থাকবে না।
এরপরে 16 প্রো ম্যাক্স ডেজার্ট কালারের এই ফোনটা 91% ব্যাটারি হেলথ আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। 16 প্রো ম্যাক্স ফুল বক্স সহ প্রোডাক্ট সম্ভবত 1 লাখ 20-এর উপরে, বাট এটা পাবেন 1,12,000 টাকায়, সাথে এটা ফ্রি পাবেন। শুধুমাত্র গাজীপুরে এসে সরাসরি নিতে হবে, আগে বুক করা লাগবে, আজকেই বুক করা লাগবে। 92% আরও একটা ইউনিট আছে, এটা লাগবে, এটা 91, এটা 92, এটা লাগবে 1,14,000 টাকায়, সাথে এটা ফ্রি আছে। এই অফারটা শুধুমাত্র আমরা গাজীপুর ব্রাঞ্চ ওপেনিংটাকে সুন্দর করার জন্য করছি, নইলে আইফোন 11 কখনোই 25,000 টাকায় সম্ভব না, বা 25,500 টাকায় অথবা 30,500 টাকায় আইফোন 12 এই প্রোডাক্টগুলা সম্ভব না, সাথে AirPods Pro second gen free সহ। যাই হোক, যারা নাকি একটু কম দামে ফোন কেনার প্ল্যান করতেছেন, এই ফোনগুলো বুক করে নিতে পারেন, অল্প কয়টা ইউনিট। এবং বড় আকারে অফার আমাদের একটু পরে ভিডিওতে আসবে ইনশাল্লাহ আজকে রাতে, তবে ওইটা রেগুলার প্রাইস থাকবে, রেগুলার অফার হবে, এইরকম অফার হবে না। এই জন্যে অল্প কিছু সময়ের মধ্যেই বুক করে নেবেন, তাইলে হয়তো পাইতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।